কবিরাজের চিকিৎসায় সন্তানের জন্ম, তাই মানত পূরণে ঢাকঢোল, ছাগল আর মিষ্টি নিয়ে কবিরাজের বাড়িতে চমক জাগানো শোভাযাত্রা দম্পতির। রাজবাড়ী সদর উপজেলার আলিপুর গ্রামের প্রবাসী মোজাম শেখ ও তানিয়া খাতুন দম্পতির বিয়ের সাড়ে আট বছরেও সন্তান হচ্ছিল না। সমাজের নানা কটু কথা, চিকিৎসকের দ্বারে দ্বারে ঘোরা, সবকিছুর পর তারা আশ্রয় নেন কবিরাজ। তাদের দাবি, কবিরাজ চিকিৎসাতেই ঘটে অলৌকিক পরিবর্তন। এক মাস আগে তানিয়া জন্ম দেন এক ফুটফুটে কন্যা সন্তান। আর তাই মানত পূরণে নবজাতক সন্তানকে কোলে নিয়ে বুধবার সকালে ছাগল, মিষ্টি আর ঢাকঢোল সহ হাজির হন কবিরাজের বাড়িতে। সঙ্গে ছিলেন পরিবারের অন্য সদস্যরাও।
আট বছর সাড়ে আট বছর হচ্ছে বিয়ে হয়েছে, বাচ্চা হয় না। অনেক ডাক্তার দেখাইছি, হয় নাই। পরে পরে ওনার চিকিৎসা নেওয়ার পরে আল্লাহ রহমতে আমার একটা মেয়ে বাচ্চা হয়েছে। আমি সেই খুশিতে মিষ্টি, খাসি, চাল, ব্যান্ড পার্টি বাজনা নিয়ে এখানে আসছি আনন্দ করে।
আমরা রাজবাড়ির ডাক্তার দেখাইছি, ফরিদপুরের ডাক্তার দেখাইছি, ঢাকার ডাক্তার দেখাইছি, এতে কোনো কাজ হয় নাই। চাইছি আসার পরে সাড়ে আট বছর পরে একটা মেয়ে দিছে আমার।
কবিরাজ চিকিৎসায় এখন পর্যন্ত ত্রিশটি নিঃসন্তান দম্পতির কোলজুড়ে এসেছে সন্তান।
অনেক মা বোনেরা আছেন, চিকিৎসা নেবেন, একটা সন্তান আশায় অনেক চিকিৎসা করছেন, বিফল হয়েছে, কাজ হইতেছে না।
আচ্ছা,
দয়া করে আমার কাছে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, চিকিৎসা নেবেন সঠিকভাবে আল্লাহর রহমতে, আল্লাহকে স্মরণ করে চিকিৎসা নিয়ে মা বাপরে ভালোবাসা, ইনশাল্লাহ আশা করি আপনার সন্তান আল্লাহ পাক দান করতে পারে। চব্বিশ ঘন্টার ভিতরে ফল পেয়ে যাবেন যদি আপনি সঠিকভাবে চিকিৎসা আমার কাছ থেকে নেন। সকল রোগের চিকিৎসা আছে,
দোয়া দোয়া দেন, তদবির দেন নাকি গাছ টাছ?
এটা আল্লাহর কালাম, তদবির আছে, সঠিক তদবির।
আচ্ছা আচ্ছা।
মিথ্যা কথাগুলি আল্লাহর কালাম তার মুখে আল্লাহ কবুল করবো না।
আচ্ছা।
মুখটা আগে পবিত্র রাখতে হবে, কোরআন যেমন পবিত্র, মুখটা এখন পবিত্র ভালো না হয় তাহলে বাকি জীবন আর চিকিৎসা আজ হ্যাঁ
প্রবাসে আছে, দেশের বাইরে আছে, তারা কিভাবে আপনার কাছ থেকে চিকিৎসা নেয়?
ওরা চালানের মাধ্যমে নামের পর আমি করি আর কি, আল্লাহর রহমতে। প্রবাসে থাক, লন্ডন থাক, আমেরিকান থাক, যে রাষ্ট্রেই থাক, ইনশাল্লাহ তার নামের পর ছবি দিব, মতি পাঠাইয়া নাম দিব।
আচ্ছা আচ্ছা। অনেকে অনেকে আবার মানে যে বিভিন্ন কবিরাজের ইয়াতে দেখা যায় যে লটারিতে বিজয় করে দেয়, মানে এইগুলো।
গেলে তিরিশ হাজার চল্লিশ হাজার খরচ পড়ে যদি সঠিক নাম্বার নিতে যায়। সবাই নাম্বার দেবো ওই পাঁচ হাজার দুই হাজার খাই আপনার চেক দিবে, আপনার ফোন দিয়ে না, প্রতারণা খামা হয় না, কষ্টের পয়সা।
আচ্ছা
কারণ আমার কাছে নাম্বার নিবেন, লটারির নাম্বার, যে কোনো নাম্বার, যে কোনো লটারির ব্যাপারে আমি যাই না, যেমন গরিব আর বড় লোক নাই, আমি টাকা তো খাইও না, আমি টাকা নিবো না। আল্লাহ সে কিছু দিবেন মনে করেন, আর পাওয়ার লগে লগে আপনি আমার যা দেন খুশি হয়ে দিবেন, আমি জোর করে কারোর দুইটা নেই না।
আচ্ছা।
কিন্তু আশা করি লটারি একশো একশো শিওর পাইবেন, ইয়াতে মিস নাই, বাঁচতে হবেই আমার চিকিৎসা নিলে।
গত প্রায় এক যুগ ধরে কবিরাজি চিকিৎসা করে আসছেন আশিকুর রহমান, সময় সংবাদ।